আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, হুন্ডা কোম্পানির এক্স ব্লেড একশো ষাট সিসির বাইক। বাইকটিতে যা কিছু আছে সব কিছু এখনও একেবারে অরিজিনাল আছে। শোরুম থেকে যে জিনিসগুলো বাইকে দেয়া আছে শোরুমের জিনিসগুলোই আছে, এখনও পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি বাইকটা থেকে। তার প্রমাণ আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে দেখাবো। দেখেন হ্যান্ডেলটা দেখেন, ব্যবহার করা বাইক কত চকচকা আছে, কত নতুনত্ব থাকলে গাড়িটি এরকম ক্যাটাগরি থাকে। দুইটা চাবি কিন্তু গাড়ির সাথে আছে। ট্যাঙ্কিটা দেখেন, বিন্দু পরিমাণ কোনো জায়গায় কোনো রঙের টাচ আপ করা নেই। জাপানি কোম্পানির বাইক হোন্ডা এক্স ব্লেড একশো ষাট সিসি ডাবল ডিস্ক এবিএস। বাইকটা মাইলেজ কিন্তু দেয় পঞ্চান্ন কিলোমিটার। এ একটা মজার বিষয়, একশো ষাট সিসি বাইক পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ দেয়। গাড়িটার যেখানে যেখানে কোম্পানি থেকে স্টিকার দেয়া ছিল স্টিকারগুলো কিন্তু এখনও হুবহু আছে, দেখতে পাচ্ছেন। তেইশ সালের দশ মাসের বাইক। বাইকের ইঞ্জিনের sound category, sound quality, showroom condition, রং থেকে শুরু করে সাউন্ড অল এভরিথিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে ভিডিওটির মাধ্যমে। দেখেন সাইড কভারটা দেখেন, সিট প্যানেলের অংশটা দেখেন, মানে বাইকটি যিনি চালাইছে এত যত্নে চালাইছে, পিছনের চাকাটা ময়লা লাগে আছে, তারপরেও চাকা একদম ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কারণ বিক্রির সাথে সাথে শোরুম পেপার মালিকানা আমরা চেঞ্জ করে দিব। ডাবল ডিস্ক, ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন যে বারো তেরো হাজার কিলোমিটারে চলার সাথে হুবহুব মিল পাবেন। স্যালেন্সারটা দেখেন, হাফ চ্যাসিসগুলো দেখাবো দেখেন, মানে ভাই নতুন সোনা তো সোনাই। এই পাশে সিট সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন, ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নাই, hundred percent guarantee, engine guard সহ একদম ফুল ফ্রেশ। দেখেন এই যে ডাবল ডিস্ক, এখানে কিন্তু এবিএস আছে, এবিএস চ্যানেল সহ। তো বাইকটি কোনো সময়ের জন্য কোনো দিক থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই। এই সামনেকার মাঠগার্ড, এই হেডলাইটের সেট পুরোটাই দেখেন। আলোটা এখন কম, রোদটা কিন্তু নাই, যার কারণে একটু অন্ধকার অন্ধকার ভাব আসতেছে। সামনের টায়ারটা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার, ইঞ্জিনের স্টিকার এখনও আছে। পুরো বডি ভাই, মানে গাড়ি মাত্র যে তেরো হাজার কিলোমিটার চলছে আর এত যত্নে চালাইছে, এটা আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। গাড়ির সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিব।
সাউন্ড কোয়ালিটিটা দেখেন, এক সেলফ স্টার্ট। তো বাইকটি পেয়ে যাবেন আমাদের এমআর বাইক সেন্টারে, বগুড়া সদর আমাদের ঠিকানা। তো বাইকটি যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটির দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, শোরুম পেপার, মালিকানা চেন সহ একদম। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখাবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।